প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের মাধ্যমিক 2026-কে লক্ষ্য করে একটি গুরুত্বপূর্ণ 10 নম্বরের বাংলা রচনার ক্লাস নিয়ে এলাম। বিষয়টি হচ্ছে ছাত্র সমাজের দায়িত্ব ও কর্তব্য। তোমাদের এই বিষয়ের ওপর লিখতে দিতে পারে 10 নম্বরের একটি রচনা, ঠিক আছে, প্রবন্ধ রচনা। তো কিভাবে লিখবে দেখে নাও, পুরোটাই আমি আলোচনা করে দেবো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। এর আগে আমরা অনেকগুলো রচনা আলোচনা করে দিয়েছি, সমস্ত রচনার একটি প্লেলিস্ট করে দিয়েছি মাধ্যমিক 2026-কে লক্ষ্য করে। তো তোমাদের প্লেলিস্ট দেখো এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল খোলা হয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা জয়েন্ট হতে পারো, ওখানে সমস্ত রচনার নোটসগুলো তোমরা নিতে পারবে, পারচেস করতে পারো, ঠিক আছে। তো স্বল্প মূল্যে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো বা ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো যদি নিতে চাও। ছাত্র সমাজের দায়িত্ব ও কর্তব্য দেখতেই পাচ্ছ লেখা রয়েছে, ছাত্র জীবন হলো ভবিষ্যতের ভিত্তি স্থাপন করার সময়। এটি শুধুমাত্র জ্ঞান অর্জনের সময় নয়, বরং নিজেদের আদর্শকে নাগরিক হিসাবে গড়ে তোলা এবং সমাজ ও দেশের প্রতি দায়িত্ব পালনের প্রস্তুতি নেওয়া সময়, মানে ছাত্র জীবনটা আর কি। ছাত্র সমাজের উপরই নির্ভর করে একটি জাতির ভবিষ্যৎ। তাহলে জাতির ভবিষ্যৎ কিসের উপর নির্ভর করে, বা যে কোনো একটি জাতির ভবিষ্যৎ কিসের উপর নির্ভর করে না ছাত্র জীবনের উপর। ছাত্র জীবনে তুমি কেমন হবে তোমার পরবর্তী লাইফটা নির্ধারণ করে, বলতে গেলে এটাই বোঝানো হয়েছে এখানে। ব্যক্তিগত কর্তব্য, একজন ছাত্রের প্রাথমিক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্তব্য হলো শিক্ষা গ্রহণ। এটা একটা এক্সট্রা পয়েন্ট করতে পারো তোমরা। তারপরে দেখো স্টার মার্কিং করা পয়েন্টগুলো কিন্তু মেন পয়েন্ট এরকমই স্টার মার্কিং করা রয়েছে, দেখবে। প্রথম পয়েন্ট এটা, মনোযোগ সহকারে পড়াশোনা। নিয়মিত পড়াশোনা মানে এই যে নিয়মিত ও মনোযোগ সহকারে পড়াশোনাটা করে জ্ঞান অর্জন করা, কেবল পরীক্ষায় ভালো ফল নয়, বরং বিষয়ের গভীরে প্রবেশ করে প্রকৃত জ্ঞান লাভ করা, এটাই হচ্ছে ব্যাপার এই পয়েন্টের, মনোযোগ সহকারে পড়াশোনার আর কি। দ্বিতীয় নম্বর পয়েন্ট দেখো, শৃঙ্খলা ও সময়ানুবর্তিতা, অর্থাৎ সময় বা টাইম ম্যানেজমেন্ট যেটা, ঠিক আছে, কীভাবে সময়টাকে তুমি ম্যানেজ করবে সেটা শেখা। কি বলবে এখানে, ব্যক্তিগত জীবনে কঠোর শৃঙ্খলা ও সময়ানুবর্তিতা বজায় রাখা, সঠিক সময় ঘুম থেকে ওঠা, পড়াশোনা করা, খাওয়া দাওয়া এবং বিশ্রাম নেওয়া, এই সব অভ্যাস চরিত্র গঠনে সাহায্য করে। তারপরে দেখো চরিত্র গঠন, বিনয়, সততা, সহিষ্ণুতা এবং গুরুজনদের প্রতি শ্রদ্ধা, এই নৈতিক মূল্যবোধগুলিকে নিজেদের চরিত্রের অন্তর্ভুক্ত করা, এটি ভবিষ্যতের সুনাগরিক হওয়ার প্রথম ধাপ। তৃতীয় নম্বর পয়েন্টের পর চতুর্থ নম্বর পয়েন্ট কী করবে, শারীরিক ও মানসিক স্বাস্থ্য। দেখো কি বলবে, খেলাধুলা ও যোগাভ্যাস এর মাধ্যমে, যোগাভ্যাস মানে যোগব্যায়ামের কথা বলা হয়েছে এখানে, মেডিটেশন হতে পারে বা যে কোনো যোগব্যায়াম হতে পারে, ঠিক আছে, শরীরকে সুস্থ রাখা এবং মানসিকভাবে সবল থাকা। একটি সুস্থ শরীর ও মনই সফলতার মূল চাবিকাঠি। সমাজ ও দেশের প্রতি দায়িত্ব শিক্ষা গ্রহণ করার পাশাপাশি ছাত্র সমাজের বৃহত্তর সমাজ দেশের প্রতিও কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে।
পরিবারকে সাহায্য করা, পরবর্তী পয়েন্ট করবে। পরিবারের ছোটোখাটো কাজে হাত লাগানো এবং বাবা ও মা গুরুজনদের সম্মান করা। পরবর্তী পয়েন্ট করবে পরিষ্কার পরিচ্ছন্নতা ও পরিবেশ সচেতনতা। দেখো এখানে অনেক পয়েন্ট ঢুকিয়েছি, তোমাদেরকে দিয়েছি, ছোট ছোট করে লিখেছি যাতে তোমরা মনে রাখতে পারো। দেখো কি বলবে, নিজেদের পারিপার্শ্বিক পরিবেশ পরিচ্ছন্ন রাখা এবং বৃক্ষরোপণ মানে গাছ লাগানো, জল সংরক্ষণ মানে জল বাঁচানো, অপচয় রোধ করা ইত্যাদি পরিবেশ সচেতনতামূলক যে সকল কাজগুলো রয়েছে, হ্যাঁ, বাড়ির চারপাশটা পরিষ্কার রাখা ইত্যাদি আর কি, সেই সকল কাজে অংশগ্রহণ করা। পরবর্তী পয়েন্ট দেখো কি করবে, দেখো অসহায়কে সাহায্য করা। অসহায় মানে কি না দরিদ্র মানুষের কথা বলা হয়েছে। দেখো কীভাবে সাহায্য করবে, সমাজে পিছিয়ে পড়া মানে দরিদ্র অসহায় মানুষদের প্রতি সহানুভূতিশীল হওয়া এবং নিজেদের সামর্থ্য অনুযায়ী তাদের সাহায্য করা, যেমন নিরক্ষরদের স্বাক্ষর করে তোলা, ঠিক আছে, যারা নিরক্ষর তাদের স্বাক্ষর করে তুলতে পারো এবং মানে বিনা পয়সায় তুমি পড়াতে পারো, তাদেরকে হেল্প করতে পারো। ছোটোদেরকে পড়াশোনাতে সাহায্য করা, যেমনটা আমি বলেছিলাম, ঠিক আছে, যেহেতু তুমি শিক্ষা লাভ করছো এবং তোমার কর্তব্য তোমার পরবর্তী পাশে যে আছে তাকে সে যেন শিক্ষিত হয় সেদিকটা দেখা। কুসংস্কার দূরীকরণ, বিজ্ঞান ও প্রযুক্তির আলোয় কুসংস্কার এবং অন্ধবিশ্বাস দূর করতে সাহায্য করা। সমাজের ভুল ধারণাগুলি ভাঙার জন্য ছাত্রদের অগ্রণী ভূমিকা নেওয়া উচিত। জাতীয় চেতনার বিকাশ, দেশের ইতিহাস ঐতিহ্য, জাতীয় চেতনার বিকাশ কী করবে দেখো এই পয়েন্টটা, দেশের ইতিহাস ঐতিহ্য ও সংস্কৃতি সম্পর্কে জ্ঞান লাভ করা এবং দেশের প্রতি গভীর অনুগত্য ও ভালোবাসা পোষণ করা। উপসংহার কী করবে, ছাত্র সমাজ হলো জাতির মেরুদণ্ড। আজকের ছাত্ররাই আগামী দিনের শিক্ষক, ডাক্তার, প্রাকৌশলী, বিজ্ঞানী, রাজনীতিবিদ। তাই তাদের উচিত নিজেদের দায়িত্বশীল ও কর্তব্য সম্পর্কে সর্বদা সচেতন থাকা। ব্যক্তিগত উৎকর্ষ সাধন অর্থাৎ ব্যক্তিগত যে স্বার্থ সেটা সাধন এবং সামাজিক দায়বদ্ধতা, এই দুটি মানে সমন্বয় পরে একটি ছাত্রকে আদর্শ নাগরিক এবং দেশের জন্য মূল্যবান সম্পদ হিসাবে গড়ে তুলতে হবে। এটা আগে থাকা উচিত, ঠিক আছে, ব্যক্তিগত স্বার্থটা আগে নয়, কিন্তু একজন ছাত্রকে যে মানুষের মতন মানুষভাবে গড়ে তুলতে হবে সেই দায়িত্বটা থাকা উচিত। ছাত্ররা যদি সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করে তবেই একটি উন্নত সমৃদ্ধ জাতি গঠন করা সম্ভব হবে। এটুকুই লিখবে, আশা করি তোমরা 10-এ 10 পাবে, ঠিক আছে। এইভাবে লিখলে আশা করি 10-এ 10 পাবে। ছোটো ছোটো পয়েন্ট দিয়েছি, অনেক পয়েন্ট হয়ে গেছে। পরীক্ষক দেখো, পরীক্ষক মেনলি কী দেখে বলো তো, খাতাতে তোমার রচনাতে পয়েন্টগুলো দেখে, তুমি কটা পয়েন্ট দিতে পেরেছো। 10 নাম্বারের রচনায় মিনিমাম এখানে তোমাদের যেটা মানে ইনস্ট্রাকশান দেওয়া থাকবে কম বেশি 400 শব্দে, 400 ওয়ার্ডসের মধ্যে লিখতে হবে, ঠিক আছে। তো 400 শব্দের মধ্যে তোমাকে 10 নাম্বারের একটি রচনা লিখতে হবে, আর এটা 400 শব্দের মধ্যেই তৈরি করা তোমাদের মাধ্যমিক 2026-কে লক্ষ্য করে। তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো।
এর আগে আমরা এরকমই কয়েকটি রচনা আলোচনা করে দিয়েছি, না দেখে থাকলে প্লেলিস্টের মধ্যে পাবে। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা জয়েন্ট হতে পারো, লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। এছাড়া আমরা কিছুদিনের মধ্যে ফেসবুক পেজ নিয়ে আসছি, ফেসবুক পেজ নিয়ে এলে এটা আমরা কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো, সেখানে তোমরা জয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে। আর এখানেই ভিডিওটা শেষ করছি। কমেন্টে তোমার মূল্যবান মতামত জানাতে ভুলো না। যদি কোথাও অসুবিধা থাকে বা প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানাও, আমরা রিপ্লাই দেবো।